আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, যারা জর্জেট শাড়ি পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা একদমই বেস্ট। আজকের এই ভিডিওতে সবগুলো জর্জেট শাড়ি থাকছে, খুবই সুন্দর সুন্দর। যারা রেগুলার শাড়ি পরেন, যারা বিভিন্ন অফিসে বা স্কুল কলেজে জব করেন, তো তাদেরকে যেহেতু শাড়ি পরতে হয়, অনেকেই ম্যাক্সিমামই শাড়ি পরেন, তো যারা রেগুলার শাড়ি পরার জন্য কিছু রিজনেবল প্রাইসের শাড়ি চাচ্ছেন, যে প্রাইসটা রিজনেবল হবে, দেখতে সুন্দর হবে, আর আপনারা ইউজ করে কমফোর্ট ফিল করবেন, ক্যারি করতেও সুবিধা হবে, একটু ওয়েটলেস আপনারা শাড়ি চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু আজকের এই শাড়িগুলো একদমই বেস্ট। কারণ এই শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, তেমনি পরেও আরাম পাবেন, প্রাইসটাও রিজনেবল থাকবে। আর তাছাড়া এগুলোর ওয়েট একদমই কম, অনেক হালকা শাড়ি, কারণ এগুলোতে কোনো মানে ভারী কোনো কাজ করা নেই, কিছু নেই, যার কারণে আপনারা রেগুলার ইউজের জন্য এই টাইপের শাড়িগুলো নিতে পারেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবে না। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। আর পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম শাড়ি পাবেন। যারা এখনও আমার থেকে এই কালেকশনগুলো নেননি বা আমার প্রোডাক্ট নেননি, তারা একবার হলেও নিয়ে ট্রাই করতে পারেন যে আমার প্রোডাক্টের কোয়ালিটি কেমন। আপনাদেরকে আমি এইটা এশিওর করতে পারি যে আমার চ্যানেল থেকে আপনারা যে প্রোডাক্টটি নেবেন, প্রাইস আর কোয়ালিটি নো কম্প্রোমাইজ। প্রাইস যেমন আপনার কোয়ালিটি তেমন পড়বে। আর আমি সবসময় চেষ্টা করি কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।